হাই বন্ধুরা, চলো দেখো বেরিয়ে পড়েছি। এখন বাজে কিন্তু 1:30, প্রচণ্ড গরম, সেদ্ধ হয়ে যাচ্ছি, ঘর থেকে বেরোনো যায় না, কিন্তু বেরোতেই হবে। একটু ব্যাংকে আসলাম, তারপরে ডাক্তারের কাছে যাব, একটা দোকান কিছু মার্কেটিং আছে তো করে নেব ভাবলাম। তো যাচ্ছি এখন একটা দোকানে, ডাক্তারের কাছ থেকে শুনে এলাম আমার নাম্বারটা একটু দেরি আছে, সেই সুযোগে কিছু কেনাকাটা করে নিই। তো তোমাদের পুজো কেনাকাটা চলছে? আমার একটু হয়েছে সামান্য, তো সুযোগ পেলেই একটু করছি। গরমে তো সবসময় বেরোনো যাচ্ছে না, তাই আজ বেরিয়ে পড়েছি, তাই যেটুকু হয়। তো চলো কিছু মার্কেটিং। এখন জুস খাচ্ছি, অরেঞ্জ জুস। কে কে খাবে চলে আসুন। আমি তোমাদের বলেছিলাম যে আমাদের ওখানে এক ভাই অরেঞ্জ জুস বিক্রি করে, ভীষণই ভালো, তো ভীষণ প্রিয়, মানে ভীষণই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে তোমার একদম পিওর জুস, কোনো ভেজাল পাবে না এতে। তো আমরা এখান থেকে মাঝে মধ্যেই খাই। তোমাদের দোকানটাও একটু দেখাই। এই দেখো আমাদের ওই ভাই, আর এই দেখো দোকান, সব কিছুই খেতে পারো। এখন আনারস আছে, তারপরে তোমার এখন আনারস আর মানে অরেঞ্জ জুস আর কি। আর অন্য সময় তোমার এও থাকে, বেদানা টেদানাও থাকে, সবই খেতে পারো ওখানে এসে। দেখো অরেঞ্জ জুস খেলাম, খেয়ে এবার রিক্সার কাছে যাচ্ছি, রিক্সায় উঠবো। প্রচণ্ড গরম, জুসটা খেয়ে ভীষণই ভালো লাগলো। তো চলো রিক্সায় উঠছি, একদম বাড়ির সামনে গিয়ে নামবো। রিক্সায় উঠে গেছি, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। থাক, অরেঞ্জ জুস খেয়ে ঢেকুর উঠছে।